মালদ্বীপে কত বছর আছেন?
এই চার বছর।
চার বছর। এই যে চার বছরের ভিতরে মানে এই যে সামনে ঈদ আসতেছে, কোনো কিছু কেনাকাটা করছেন?
হুম হুম কি কিনবো আরে মালদ্বীপ এই না সাড়ে পাঁচটা বাজে ডিডি, সাড়ে পাঁচটা বাজে ঘুমো তোড়ে ডিডি, এটা কোনো বন্ধ আছে রিসুডো?
ও মানে আপনি বলতেছেন যে রিসোর্টে বা মালদ্বীপে মানে প্রবাসীরা সকাল আপনার মানে আপনার ডিউটি সকাল সাড়ে পাঁচটা বাজে ঈদের দিনও আপনি কি কেনাকাটা করবেন ঈদের দিনও সকালে মানে ডিউটি যাইতে সাড়ে পাঁচটা বাজে?
হ্যাঁ হুম সাড়ে পাঁচটা বাজে ঈদের নামাজ হয়ে আবার ফ্যান শার্ট খুলি আবার ডিডি দৌড় দৌড় লাগে।
হ্যাঁ। আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আমরা মালদ্বীপ প্রবাস থেকে আজকে আসছি আমার মতি ভাইয়ের কাছে। মতি ভাই কত বছর মালদ্বীপে আছেন, মতি ভাইয়ের কাছ থেকে আমরা জানবো মতি ঈদে কত টাকা কাটাইছেন মালদ্বীপ বা ঈদের দিন কি করেন, আজকে আমরা জানবো মতি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম মতি ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি মালদ্বীপে কত বছর আছেন?
এই চার বছর।
চার বছর। এই যে চার বছরের ভিতরে মানে এই যে সামনে ঈদ আসতেছে, কোনো কিছু কেনাকাটা করছেন?
হুম হুম কি কিনবো আরে মালদ্বীপ এই না সাড়ে পাঁচটা বাজে ডিডি, সাড়ে পাঁচটা বাজে ঘুমো তোড়ে ডিডি, এটা কোনো বন্ধ আছে রিসুডো?
ও মানে আপনি বলতেছেন যে রিসোর্টে বা মালদ্বীপে মানে প্রবাসীরা সকাল আপনার মানে আপনার ডিউটি সকাল সাড়ে পাঁচটা বাজে ঈদের দিনও আপনি কি কেনাকাটা করবেন ঈদের দিনে সকালে মানে ডিউটি যাইতে সাড়ে পাঁচটা বাজে?
হ্যাঁ হুম সাড়ে পাঁচটা বাজে ঈদের নামাজ হয়ে আবার ফ্যান শার্ট খুলি আবার ডিডি দৌড় দৌড় লাগায় মালদ্বীপ কি আবার ডে আবার ডিডি জান লাগে।
হ্যাঁ। ও মানে নামাজ পড়ে এসে ইউনিফর্ম পরে আবার ডিউটি যেতে যান। ও তো বাড়ির সবাই ভালো আছে?
আছে বাচ্চা আলহামদুলিল্লাহ।
সবারই কেনাকাটা করে দিছেন?
হ্যাঁ সবারে দিছি কুড়া কাটা যা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার ঈদের দিন কেমন লাগে?
ঈদের দিন এই দেশে তো কাজ করে দিতে জেলখানার তো তার অর্ধেক
কাজ তো করেন, তারপরে মানে মানে আপনি বলতেছেন জেলখানার চেয়েও খারাপ মানে প্রবাস লাইফটা।
তো খারাপ নয়, জেলখানার থেকে খারাপ।
ও তো ঈদের দিন সেমাই টেমাই খান না এরকম?
এই দেশে তো সেমে নাই, সেমে হাইবেন কোনে আপনি খুব দাদা
প্রবাসে সেমাই মানে মালদ্বীপ বলতেছেন অনেক জায়গায় আছে, অনেক জায়গায় নাই হয়তো।
আছে আছে যে ঠিক আছে। ওনার রুমও আছে, দুই প্যাকেট কিনে রাখছি, দুই প্যাকেট কিনে রাখছি ঈদের দিন খাইবার লাই।
হুম, মালে থেকে কিনে রাখছেন।
আর আরও অর্ডার করছেন কত তুলা দোকা দে সেমাই নাই, ক্যান্সেল।
ও তো আপনার বাড়ি কোন জায়গায় এটা তো বলা হইলো না।
বারে কুমিল্লা, হুম সদর দক্ষিণ।
কুমিল্লা, যাক ভালো। ও তো এই যে বলতেছি যে চার বছরের ভিতরে মানে সবচেয়ে কষ্টের দিন ছিল কোন দিনটা, এরকম কিছু মনে আছে?
কষ্টের দিন তো সবার দিন তো আল্লাহর ঈদি বারো মাসে কষ্ট। এটা কি তো বারো মাসে তো কষ্ট, বারো মাসে কষ্ট।
বারো মাস কষ্ট করেন? আরে ভাই, বারো মাস কষ্ট করেন চার বছর। যাক ভাই।
গার্ডেন মাসে বারো মাসে কষ্ট,
দর্শক আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা দেখলেন তো আমার মতি ভাইয়ের কাছ থেকে উনি কি বলছে, চার বছরের ভিতরে চার বছরই ওনার কষ্টের দিন ছিল। তার মানে বুঝতেছেন যে প্রবাস মানে কষ্ট।
কষ্ট
প্রবাসে আসবেন, কাজ করতে হবে, কাজকে মূল্যায়ন করতে হবে, তখন আপনি ভালো, মালিকের কাছে ভালো, সবার কাছে আপনি ভালো হবেন।
ব্যাগের কাছে ভালো,
আর বাংলাদেশে যখন টাকা পাঠাবেন পরিবারের কাছে ভালো, টাকা পাঠাইতে পারবেন না পরিবারের কাছে ভালো না।
বৌলা ব্যাগের কাছে।
তো।